ভাবলাম যে অলি আল্লাহর শান গাইবো, একটু হই নাই যাই। বেটি কি এর শান গাইবো, হ্যাঁ জুড়াইতে লাগলো, দেখলাম পনেরো মিনিট একটার হাতে লইয়া খালি মাইকের সামনে কতক্ষণ আয়ার এরম বাবরি চুল নাড়া দেয়, ফকাস্টিং বক কাটিং মার্কা চুল এরম লাড়া দেয়, এই যে রেকর্ড করতেছে আমার সর্বনাশ হয়ে যাবো গা। কালকাই দেখবেন এমনি তো আমার দোষের শেষ নাই। এই বেডি আস্তে করে একতারাটা লইয়া মাইকের বগলায় খালি একটা কাশি দিয়া এরম একটা আঙ্গুল টান দিল, আর মাঝখানে তারটা দেখলাম যে কি মন জানি ঝাপসাল্লাহানি একটু লইরে উঠলো, আর মাইকে আওয়াজ আইলো। আমি খাইছে তো সুন্দর নাম ধরে ডাকো, আর আমরা সমাজও নরসিংদী নাই মনে হয়।
আল্লাহ কইলো সুন্দর অলি আল্লাহ।
দেখবেন বাপের কাছে মুড়ি দেওয়ার দোহাই দিয়া বেটে বেটি মিলা কয় তুমি আজ বাঙ্গা বঙ্গ লেঙ্গে নিঙ্গি ডাঙ্গা লাঙ্গা তেঙ্গে ডগি লামা বঙ্গ সিং গাজু দাঙ্গা লাঙ্গা তেং আইলাং না বাবা ওয়া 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 মুর্শিদ ওয়া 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 বাবা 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 বাবা। হাসে না রাগ? আল্লাহ কইছে সকল ক্ষেত্রে আমার গোলামি কর, এটা কোন ছাতার গোলামি করস বা হের নাম লস? মা বাবারে আল্লাহ কইছে সম্মান করতে, হের নাম ধরে রাস্তাঘাটে চিল্লাচিল্লি করতে কইছে। এটান কইলে কয় হুজুরা খালি গিবত করে, সোরার ঘরের সোরা, কোনটারে গিবত কয় কোনটারে হালত কয় বুঝস তুই? মুসলমানদের ইমানের হালত অবস্থা এটা উন্মোচন করার দায়িত্ব তো আলেমদের, আঞ্জুটি গাঞ্জুটি গাঞ্জাওয়ালাদের না, মমতাজের না, আউল বাউল বয়াতিদের না। হ্যাঁ চলবো কি চলবো না? এই বেডি মমতাজ বেডি, এটা কারো কাছে কইেন না। আমি নিজেই একবার এটা করছিলাম, আল্লাহ জানে মাফ করবো কিনা আল্লাহ। হ্যাঁ তালে ভইরে আমি দেড়শো টাকা দিয়ে লিছিলাম। হ্যাঁ রে ওহন দেহা হইলে কইতাম আমার ট্যাডি বিরোধ দেলাও, দেহা হয় না। এই সময় অবশ্য আমি বুঝি নাই ভাই, আমি ছোট মানুষ আসিলাম, ছাত্র আসিলাম, ওই মিরপুর শাহ আলী মাজারও হ্যাঁ গো ফালা গানের ফালা আর কি। তো গেছি মার্কেট করতেন বিল্লা, হঠাৎ করে দিই কানে আওয়াজ হইতাছে, মানিকগঞ্জ থেকে আগত হযরত শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি বাগদাদির মাজার প্রাঙ্গণে আজকে ওলি আল্লাহর শান নিয়ে পালা নিয়ে আসতেছেন মধুবায়াতির মেয়ে মমতাজ বেগম, মমতাজ বেগম।
এইটা শোনার পরে যখন মাঝখানে কইছে অলি আল্লাহর শান, তখন আমি কইছি যাক অলি তৈতারও। পরে লগে যা রোজা ছিল, ছাত্র মানুষ এরকম হয় না অনেক সময়, তো লগের ছাত্র ভাইটি কইতেছে যাবি রে, তা আমি কইলাম অলি আল্লাহ জুতো ল যাই। ও মা যে দিদি কি এর অলি, শয়তানের গলি, সামনে কতটি ডোল তবলা, একতারা দোতারা সেতারা ডুগি তবলা খেঞ্জুরি বেঞ্জুরি হারমোনিয়াম কুঙ্গু শান্তু ইলেকট্রিক ডাম হকি স্টিক ডাম, এ একটার কাছে এ একটা। এই বেডির নাম যখন ঘোষণা করলো, হেসুম বেডি কালা আসিল, ওখানে না মেকআপ করে দলা হইছে। হ্যাঁ আমার খুব জ্বালাইছে ভাই, কয়েক বছর আমার সিংহে ঢুকতে দেয় নাই। ওহন আমি যাই আর কই কই হাতে কই কজন নাই হুজুর। এ বাবা মোবাইলের ফ্ল্যাশ লাইটটা বন্ধ কর, ফ্ল্যাশ লাইটটা বন্ধ কর। আমার ভাইরা এই বেডি ভাবলাম যে অলি আল্লাহর শান গাইব, একটু হই নাই যাই। বেডি কি এর শান গাইব, হ্যাঁ জুড়াইতে লাগলো, দেখলাম পনেরো মিনিট একতার হাতে লইয়া খালি মাইকের সামনে কতক্ষণ আয়ার এরম বাবরি চুল নাড়া দেয়, ফকাস্টিং বক কাটিং মার্কা চুল এরম লাড়া দেয়, এই যে রেকর্ড করতেছে আমার সর্বনাশ হয়ে যাবো গা। কালকাই দেখবেন এমনি তো আমার দোষের শেষ নাই। এই বেডি আস্তে করে একতারাটা লইয়া মাইকের বগলায় খালি একটা কাশি দিয়া এরম একটা আঙ্গুল টান দিল, আর মাঝখানে তারটা দেখলাম যে কি মন জানি ঝাপসাল্লাহানি একটু লইরা উঠলো, আর মাইকে আওয়াজ আইলো। আমাকে খাইছে তো অলি আল্লাহর শান তো ভালোই দেওয়া যায়। এরপরে বেডি কি কায়দা করে কয়, শোনো মুমিন গণ, অলিরা পাইলেন কি ধন। এটা কইয়া জন খালি একটু সাইডা দেয়, লগের আবার কয়েকটা দুয়ারি তাই আবার কথা আহা সভাপতি ভাই কইতে ঠিক হইয়া। এই বেডি কি কায়দা করে নারায়া নারায়া দোতারা একতারা নারায়া কায়দা করে কয়, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। এইটা যখন কইছে কেটাও বাদাম খানো খায়েন না, আপনার খাওয়া দিক আমার খাওয়ান মন চাইছে।
এবার এইটা যখন দিছে, এবার আবার দোহারিরা ঢোল পিটাতে কথা, আরে একটা কি আউলা জুবলা চুল নাড়াইতাছে, আর বেডির যে সুর বাড়তাছে, বেডি কইতাছে সুর দিয়া ওয়াজ করো, সুর দিয়া আজান দাও, সুর দিয়া ওয়াজ করো, সুর দিয়া কোরআন পড়ো, সুর দিয়ে ওয়াজ করে ওয়াজিন ওয়াজিন। সুর যে হারাম কয় সে তো মুমিন নয়, হাই সুর যে হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়ায় কমিন কমিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজায় যেই দিন। এটা কওয়ার পরে হাইরে বেটারা পাগল হইল রে ভাই, আউলা টেহা দেওয়া শুরু করলো, দশ টাকার নোট, পাঁচ টাকার নোট। তখন আমি চিন্তা করলাম এটা মনে উলিয়ন যাইব, হ্যাঁ যেভাবে টেহা উড়াইতেছে। তার মায় দিছিল দেড়শো টেহা ভাই, ছটা পঞ্চাশ টাকা নোট, ওই যে লাল নোটটি তিনটা দেওয়া, একটা দেওয়ার কথা যোগে তাহলে তিন উঠাই দিয়ে লাইছে। কিন্তু ওহন বুঝতাছি যে এই সব গুণা হইছে। আর মমতাজে যাইতে গলাটা কম না, হ্যাঁ রে কথা কয় না, হেরা তুমি বোতল খাইয়া লয়, শুকনা টাইনা লয়, এক সময় এক নাম দেয়, কোনো সময় কয় সিদ্ধি, কোনো সময় কয় শুকনা, আবার কোনো সময় কয় সবজি। তো সবজি খাইয়া গলা ভালা খরচ, আঙ্গ সবজি খাওয়ান লাগে না, আঙ্গ তবজি আল্লাহর তসবি পাঠ করলেই গলা সুন্দর করিয়া দেয়। যেরকম কাটায় তোরা খাস গান্দা নামক সবজি, আর আমরা সবজি আল্লাহ নামক তসবি, ঠিক কিনা বারে? আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল আল্লাহ। এ মিছা কথা কবেন না, বালা লাগতাছে না? আমি কি আগাইতাম না ভাত চাইতাম? কিছু সময় দেউন যাইব, বাইরে দেউন যাইব, কেউ লইরেন না। এই স্টেজে কেউ আবার ভাতদার উঠিস না, মাথার ব্যথা করে। হ্যাঁ, এই যে বাইক কইতেছে দেড়শো টাকা নিলে ফেরত। আজকে ইতিহাসে লেখা থাকবো রে এই ওয়াজ রে, কোন জায়গার মধ্যে লইছে মুবারক। আজকের ওয়াজটা হয়ে যাবো তাবারক, আনছে গাড়া মুবারক, হইব কি তাবারক। জোরা কর মারহাবা। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল আল্লাহ। এতগুলো মানুষের আওয়াজ আল্লাহর প্রেমের আওয়াজ হচ্ছে না। জবান খুলে গুনাহ মাফের আশায় সবাই আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ জোরে আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল আল্লাহ।
আল্লাহর দিদার পেতে হলে, মাওলার দর্শন নিতে গেলে মনের দরজা আগে খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ। দেখেন তো কার জবান খোলে না, আল্লাহর প্রেম মনে হয় বিতে নেই। জবান খুলে আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ। আল্লাহর দিদার পেতে ঘুলি, মাওলার দর্শন নিতে ঘুলি, মনের দরজা আগে খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা।